বাঙালির বারো মাসে তেরো পার্বণ, অন্যতম পৌষ সংক্রান্তি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে উল্লেখযোগ্য পৌষ সংক্রান্তি। রাত পোহালেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে জমিয়ে পিঠেপুলি খাওয়ার দিন। পিঠেপুলি পাটিসাপটা পায়েস খেতে কে না ভালোবাসে? পৌষ সংক্রান্তির পিঠেপুলি পায়েসের চাহিদা বেড়ে যাচ্ছে। সংশ্লিষ্ট জিনিসগুলো তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। চালের গুঁড়ো কিনতে ক্রেতাদের ভিড় দেখা গেল। দাম একশো টাকা কিলো, কোথাও তার কিছুটা বেশি। এই প্রসঙ্গে ব্যবসায়ীরা জানিয়েছেন যে মোটামুটি বিক্রি শুরু হয়েছে। আশা রাখছেন এই বছর প্রত্যেক বছরের মতো পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো ভালোই বিক্রি হবে। পাশাপাশি মিষ্টির দোকানগুলোতেও দেখা গেল পাটিসাপটা, খোয়াক্ষীর, মালপোয়া, রসমালাই সহ বিভিন্ন মিষ্টির উপকরণ বিক্রি হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। পৌষ সংক্রান্তি স্বাভাবিকভাবেই চাহিদা বেশি রয়েছে পাটিসাপটা, রসমালাই, মালপোয়ার।
চালের গুঁড়া কত টাকা করে কিলো আছে?
হ্যাঁ, ভালো হচ্ছে। একশো, একশো দেড়শো।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, তো এই চালের গুঁড়া কতদিন থাকে?
এটা শুকায় রাখলে মোটামুটি সারা বছর খাইতে পারবেন, আর না শুকালে একদিনেই খাইতে পারবেন।
সারা বছর? ও, আর শুকিয়ে তারপরে করতে হয়।
মানে এটা কি ভিজা তো চালের গুঁড়াটা একটু শুকাইতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, কত কিলো বিক্রি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কত কিলো বিক্রি করেছে?
এখন তো কত পঞ্চাশ কেজি মতো বেশি।
আর কি আশা রাখছেন এবার কেমন বিক্রি হবে?
হ্যাঁ,
কি আশা রাখছেন কেমন বিক্রি হবে?
এবার এবার বাজার খুব খারাপ, মানে আগে যা বেচা কিনা করছি অনেক কম।
খারাপ আছে। আপনার নামটা?
আমার নাম হচ্ছে জয়শঙ্কর বর্মন।